তাহলে যে বিষয়টি আমি আপনাদের সামনে আজকের খুতবার বিষয় নিয়ে হাজির হয়েছি, আলোচনার বিষয়টা এরকম যে আদর্শ সন্তানের আদর্শ পিতামাতার গুণাবলী। আমরা কেমন পিতামাতা, আমাদের গুণাবলী কেমন হওয়া উচিত, এই সম্পর্কে কথা বলা। তার পূর্বে আমাদের পিতামাতার গুরুত্ব সম্পর্কে, ফজিলত সম্পর্কে, তাদের মর্যাদা সম্পর্কে, তাদের মর্যাদা, তাদের সম্মান কতটুকু আল্লাহ পাক কোরআন এবং হাদিসের মধ্যে দিয়েছেন, এটা প্রথমে আমরা জানব। একটু খেয়াল করে দেখুন, যে আয়াতটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, একটা পরিচিত একটা আয়াত, সকলে আমরা জানি, আপনাদেরকে নিয়ে তেলাওয়াতও করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 15 পারার সূরাতুল বানী ইসরাইলের 23 এবং 24 নম্বর আয়াত, এখানে আমাদেরকে আল্লাহ পাক মেসেজ দিয়েছেন, বার্তা দিয়েছেন, ঘোষণা করেছেন। কি বলেছেন? أعوذ بالله من الشيطان الرجيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه। এই আয়াতের মাধ্যমে আল্লাহ বলছেন, হে আমার বান্দা বান্দিরা, আল্লাহ পাকের ঘোষণা, আল্লাহ পাকের নির্দেশ, আল্লাহ পাকের আদেশ তোমাদের প্রতি, শুধুমাত্র কেবলমাত্র এই পৃথিবীতে একমাত্র আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত চলবে না, অন্য কারো কাছে মাথা নত করা চলবে না, অন্য কারো কাছে সন্তান চাওয়া যাবে না, কোনো চাকরি বাকরি, কোনো সাহায্য, বিপদ আপদের জন্য কোনো মাজারে, আটরশির দরবারে, ওই দেওয়ানবাগের দরবারে কোনো রকমের মান্নত করা যাবে না। তোমার এই মস্তিষ্ক, তোমার এই কপাল শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর জন্যই সিজদা করতে হবে, তার কাছেই মাথা নত করতে হবে। যত রকমের ইবাদত বন্দিগি আছে, সব কিছু ইবাদত বন্দিগি একমাত্র আল্লাহর জন্যই হতে হবে, আল্লাহর জন্যই করতে হবে, আল্লাহর সন্তুষ্টির জন্যই করতে হবে। এছাড়া অন্য কারো কোনো ইবাদত বন্দিগি করা যাবে না। এটা হচ্ছে আল্লাহ পাকের নির্দেশ, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আদেশ। এর মধ্যে বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই। وقضى ربك ألا تعبدوا إلا إياه। ইল্লা দিয়ে আল্লাহ ইস্তিসনা করেছেন, শুধুমাত্র কেবলমাত্র এবাদত হতে হবে আল্লাহর, যত বন্দিগি, যত দাসত্ব, যত গোলামি, সব কিছুই হতে হবে আল্লাহর, অন্য কারো কাছে নয়, অন্য কারো কাছে মাথা নত করা যাবে না, চাওয়া যাবে না। এটা হচ্ছে আল্লাহ পাকের একমাত্র নির্দেশ, একমাত্র আদেশ। এই আদেশের ভিতরেই থাকতে হবে, এর ব্যতিক্রম করা যাবে না, এর কিছুই ব্যতিক্রম করা হওয়া চলবে না। এই কথা বলার পরে, এই নির্দেশ দেওয়ার পরে জিনিসটা কত গুরুত্ব যে আল্লাহর আদেশের পাশাপাশি, আল্লাহর হুকুম পালন করার পাশাপাশি যে সেন্টেন্সটা, যে বাক্যটা কোরআনের ভাষায় আল্লাহ উল্লেখ করেছেন, সেই ভাষাটা কত মধুর, কত চমৎকার। আল্লাহ উল্লেখ করেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর নির্দেশের পাশাপাশি, তার আদেশ পালন করার পাশাপাশি যে কাজটা তোমাকে করতে হবে সেটা হলো এই, তোমাদের যে পিতামাতা আছে, মা এবং বাবা নামে যে শব্দটা আছে, আল্লাহ পাককে একসাথে উল্লেখ করেছেন, ওয়াবিল ওয়ালিদাইন তাসনিয়া উল্লেখ করেছেন, পিতা এবং মাতা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তাদের সাথে উত্তম আচরণ, ভালো আচরণ, সুন্দর আচরণ করতে হবে। তোমার আচরণের মাধ্যমে, মুখের ভাষার, মধুর ভাষার মাধ্যমে তোমাদের পিতামাতার মনটাকে জয় করতে হবে। তোমার পিতামাতার মন জয় করার নির্দেশ আল্লাহ পাক তার আদেশের সাথে সাথে দিয়েছেন। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ পাক ব্যাখ্যা করেছেন, ওখানেই শেষ করেন নাই, যে কথা বলেই শেষ করেন নাই। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান করবে, দয়া করবে, দয়ার হাত বিছিয়ে দিবে। এখানে আল্লাহ ক্ষান্ত করেন নাই, শেষ করেন নাই। আল্লাহ পাক পরিষ্কার করেছেন, যদি তোমাদের পিতামাতা উভয়জন, দুইজন অথবা দুইজনের একজন, মাতা এবং পিতা, এই দুজনের একজন অথবা উভয়জন যদি তোমরা তাদেরকে পাও, যদি তোমরা তাদেরকে পেয়ে যাও, একজনকে অথবা দুজনকে যদি তোমরা পেয়ে যাও, তাহলে তাদের সাথে যখন তোমরা বড় হবে, প্রাপ্তবয়স্ক হবে, তখন তারা বৃদ্ধ বয়সে পড়ে যাবে, তখন তাদের বয়সটা নিচু হয়ে যাবে, উঠতে পারবে না, চলতে পারবে না। তখন যেরকম তোমরা শিশু ছেলে যেরকম লালন পালন করেছিল তারা তোমাকে জন্মগ্রহণ করার পরে আদর সোহাগ দিয়ে, ভালোবাসা দিয়ে তোমাদেরকে লালন পালন করেছিল, ঠিক সেরকম যখন তোমরা প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, তারা বৃদ্ধ হয়ে যাবে, এরকম পর্যায়ে যখন চলে যাবে, তখন তোমাদের আচরণ দ্বারা, কথার দ্বারা, হাতের দ্বারা, মুখের দ্বারা, মুখের ভাষা দিয়ে এমন কথা, এমন আচরণ তোমরা করবে না, এমন কথা বলবে না, যে কথা বলার কারণে তোমার মা অথবা বাবার মনের ভিতরে তোমার প্রতি অসন্তুষ্ট নিয়া, কষ্ট পাইয়া, দুঃখ নিয়া এই কথাটা বলে, "ওফ বাবারে, তুমি আমারে দুঃখ দিলে, তুমি আমাকে কষ্ট দিলে, বাবা, তুমি আমাকে দুঃখ দিলে, কষ্ট দিলে। বন্ধুরে আমার, মা বোনেরা লক্ষ্য করে শুনুন, আল্লাহ পাক এই শব্দটা ব্যবহার করেছেন কোরআনের ভাষায় উফ, অর্থাৎ উহ। আমরা যখন কোনো কষ্ট পাই, দুঃখ পাই, যখন পড়ে যাই, পা ভেঙে যায়, পিছলে খেয়ে পড়ে যায়, অথবা টাকা পয়সা হারিয়ে যায়, অথবা কোনো বিপদ ঘটনা ঘটে, তখন আমরা আহা ওহো শব্দ ব্যবহার করি। আল্লাহ পাক কোরআনের ভাষায় উফ এই শব্দ ব্যবহার করেছেন, অর্থাৎ এটা মনের ভিতর থেকে আসে। কতটুকু কষ্ট দিলে, কতটুকু দুঃখ দিলে ওই পিতামাতার মনের ভিতর থেকে সন্তানের প্রতিটা উহ এই শব্দটা বের হয়ে আসে। বন্ধুরে আমার, কোনো পিতামাতা যদি কোনো সন্তানের কোনো কথায় আচরণে যদি এই উ শব্দটা বের হয়, এই বের হইতে দেরি, তার জীবনের যত আমলগুলি আছে সমস্ত আমলগুলি বরবাদ হয়ে যায়। কোনো নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হয় না। সম্মানিত মুসলিমিন কেরাম, আল্লাহ পাকের আদেশের পাশাপাশি আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, এমন একটা জায়গায়, এমন একটা ক্ষেত্রে নির্দেশ দিয়েছেন যে এই দুনিয়াতে আল্লাহর পরে সবচাইতে প্রিয়জন, আপনজন, আপনার আমার কাছ থেকে সবচাইতে যে উত্তম ব্যবহারটা যার সাথে আপনি করবেন, সেটা হচ্ছে পিতামাতা। আল্লাহ ব্যাখ্যা করেছেন, আল্লাহ মনে করেছেন, এটা কোনো অন্য মানুষের, অন্য কোনো বুজুর্গ বা কোনো আলিমের ব্যাখ্যা নয়, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার আদেশের পাশাপাশি এরকম শব্দ ব্যবহার করেছেন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই যে হাদিসটা উল্লেখ করলাম, হাদিসটা বর্ণনা করলাম, عن عبد الله عمر رضي الله تعالى عنه قال, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন যে পিতার সন্তুষ্টি হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। সুবহানাল্লাহ বলেন। একজন পিতা যদি তার সন্তানের প্রতি খুশি থাকে, সন্তুষ্ট থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের প্রতি সন্তুষ্ট থাকেন, যতক্ষণ পিতা তার সন্তানের প্রতি সন্তুষ্ট থাকে। বলেন সুবহানাল্লাহ। আর যদি কোনো পিতা তার সন্তানের প্রতি অসন্তুষ্ট থাকে, তার প্রতি রাগ থাকে, তার এই পিতার রাগ থাকা অবস্থায় তার নামাজ, রোজা এবং বন্দিগি, দান খয়রাত কোনো কিছু আল্লাহর দরবারে পৌঁছায় না, লটকে থাকে। বলে সুবহানাল্লাহ।